আলোচনা করব সিংহ রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। এই মাসে আমি সিংহ রাশির একটি নতুন নক্ষত্র সংযুক্ত করতে পেরেছি, মঘা নক্ষত্র। আপনারা যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারা মঘা নক্ষত্র সার্চ দিয়ে দেখে নেবেন। আমি এছাড়াও পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী এই দুই নক্ষত্রের রাশিফল, সেটা মার্চ মাসের রাশিফল আমি অলরেডি নক্ষত্র ভেদে এটা দিয়েছি, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এখন আমি সামগ্রিক রাশিফল আলোচনা করব, যেটা টোটাল মার্চ মাসের উপরে থাকছে। তো মার্চ মাসে তিন যা যে নক্ষত্র, অর্থাৎ দশ এগারো বারো, এই যে তিনটা নক্ষত্র মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী কেমন সময়ের ভিতর দিয়ে যাবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো আপনারা যারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন, বাংলা ভাদ্র মাস, তাদের কিন্তু রবি এখানে আছে জন্ম সময়ে, সুতরাং তাদের অবশ্যই সিংহ রাশি, রবি রাশি হচ্ছে সিংহ। আর যাদের চন্দ্র আছে তাদেরও সিংহ রাশি হবে, আর যাদের লগ্ন আছে তাদেরও তো সিংহ লগ্ন। তো জন্ম সময়ে যাদের রবি চন্দ্র বা লগ্ন এখানে আছে তারা এই রাশিফলটি দেখবেন। তো আমি শুরু করছি। প্রথমেই স্বাস্থ্য নিয়ে কথা বলবো। স্বাস্থ্য ঘরের অধিপতি সপ্তমে গিয়ে বসার কারণে এবং শত্রু ঘরে থাকার কারণে এ সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে না। আপনি দেখবেন যে আপনি আপনি হচ্ছে আপনার জীবন সঙ্গী দ্বারা অনেক বেশি প্রভাবিত থাকবেন এবং তার জন্য আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। অর্থাৎ আপনার যে জীবনসঙ্গী আছে সে যদি আপনাকে অ্যাভয়েড করে বা কোনো কারণে তার সাথে আপনার দূরত্ব তৈরি হলে আপনি তার কথা মতো মানে চলতে চাইবেন বা তার থেকে আপনি দূরত্ব সহ্য করতে পারবেন না। ধরে নেন আপনার সাথে তার রিলেশন আছে, সে আপনার সাথে যোগাযোগ করছে না, কথা বলছে না বা ব্লক দিয়ে রেখেছে বা যে কোনোভাবেই আপনার থেকে তার দূরত্ব তৈরি হয়েছে, আর এই দূরত্বের কারণে আপনি মানসিকভাবে টোটালি ভেঙে পড়বেন। অর্থাৎ এই সময়ে আপনি অবশ্যই আপনার যে জীবনসঙ্গী আছে বা যার সাথে আপনার রিলেশন আছে বা বিবাহ হয়েছে বা বিবাহ হবে এরকম কথাবার্তা চলছে, আপনি অবশ্যই তাদের দ্বারা বিরাটভাবে প্রভাবিত থাকবেন এবং নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটা আপনি লিখে রাখতে পারেন যে এটা ঘটবেই। এরপরে বলবো শারীরিক অসুস্থতার কথা। আপনি শারীরিকভাবে এই সময় অসুস্থ থাকবেন এবং আপনি যে আপনার যে স্বাস্থ্য আছে সেই স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য আপনাকে যোগব্যায়াম, মেডিটেশন এগুলোর হেল্প অবশ্যই নিতে হবে, অথবা আপনি ডাক্তারের সহায়তা নিতে পারেন। কিন্তু এই সময় আপনার শারীরিকভাবে অসুস্থ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে আমি চলে যাব স্বাস্থ্য ঘরের পরে হচ্ছে সম্পদের ঘরে যাই। সম্পদের ঘরে দেখতে পাচ্ছি কেতু বসে আছে। এই সময় আপনার সম্পদ থাকবে, কিন্তু সেই সম্পদ মানে বিভিন্ন দিকে ব্যয় হওয়ার প্রবণতা থাকবে, নানান কাজে ব্যয় হবে। এই এই ব্যয়টা আপনি নিয়ন্ত্রণ করতে চাবেন, অর্থাৎ আপনার এই সম্পদ টেনশনের কারণ হবে আপনার, যে এই সম্পদ আমি কি করে রক্ষা করব, এত ব্যয় হতে থাকলে আমি কি করে এটাকে ধরে রাখবো, এইটা। আর তাছাড়াও এই সময় আপনার আধ্যাত্মিক জ্ঞান লাভ হবে এবং এই জ্ঞানই আপনার সম্পদ হিসেবে কাজ করবে পরবর্তীতে। এছাড়াও এই সময়ে আপনি দৈবভাবে সম্পদ লাভ করার বা সৌভাগ্য অর্জন করবেন, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার কাছে সম্পদ আসবে, যে সম্পদ আসলে আপনার নিজের না, সেটা যে কোনো সম্পদ হতে পারে, এটা আপনি পাবেন। এরপরে আপনার তৃতীয় ঘরে বা পরাক্রমের ঘরে যাব, সেখানে দেখতে পাচ্ছি যে কোনো গ্রহ নেই, কিন্তু সেই তৃতীয় পতি অষ্টমে গিয়ে বসেছে। এই সময় এই সময়ে আপনার যারা ভাই আছে তারা এই সময়ে অনেক বেশি বিপদগ্রস্ত থাকবে, অর্থাৎ নানা রকম প্রতিকূল পরিবেশের ভিতরে তারা থাকবে এবং কষ্ট পাবে, যথেষ্ট কষ্ট পাবে। আর আরেকটা বিষয় যে আপনি যে প্রচেষ্টা করবেন বা আপনি যে পরাক্রম দেখাবেন, সেই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা বল বা পরাক্রমের বল অনেক কমে যাবে, আপনি নিশ্চেষ্ট হয়ে যাবেন, অর্থাৎ চেষ্টা করতে চাইবেন না। তবে যদি কখনো প্রতিকূল পরিবেশে আপনি পড়ে যান, সেই প্রতিকূলতা কাটানোর জন্য আপনি আপনার শক্তিকে বিরাটভাবে ব্যবহার করবেন আর ওই প্রতিকূল পরিস্থিতিকে টোটালি আপনি উল্টে দিবেন, অর্থাৎ সাপে বর হয়ে যাওয়া, অর্থাৎ খারাপ হতে গিয়ে ভালো হয়ে যাওয়া, অনিষ্ট হতে গিয়ে ইষ্ট হয়ে যাওয়া। তো যাই হোক, এরপরে চলে আসবো চতুর্থ ঘরে, আপনার শিক্ষার ঘর। সেখানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বৃহস্পতি আপনার পঞ্চমপতি, সেই কারণে বৃহস্পতির দৃষ্টিতে আপনার বিদ্যা বুদ্ধি এগুলো লাভ হবে। আবার যদি আপনার রিলেশন ভেঙে গিয়ে থাকে, সেই রিলেশন অবশ্যই জোড়া লেগে যাবে এবং সে ফিরে আসবে অবশ্যই, এটা বলা যাচ্ছে। অর্থাৎ এই সময়ে আপনার যদি চিন্তা ভাবনাকে আপনি নিয়ন্ত্রণ না করেন তাহলে আপনি কষ্ট পাবেন, কিন্তু যে আপনার সাথে রিলেশনে আছে সে আপনাকে ছেড়ে কিন্তু যাচ্ছে না, সে আপনার সাথে দূরত্ব তৈরি করছে কিন্তু আপনাকে ছেড়ে যাচ্ছে না সে, এটা মনে রাখবেন। এটা আপনার মানসিক কষ্ট দিচ্ছে কিন্তু সে আপনাকে ছেড়ে যায়নি। এই সময় আপনার রিলেশন ভাগ্যটা, প্রেম ভাগ্যটা অত্যন্ত শুভ। এরপরে শিক্ষাক্ষেত্র বলবো, আপনি শিক্ষাক্ষেত্রে এই সময় উন্নতি করবেন, অর্থাৎ জ্ঞান বুদ্ধি এগুলো আপনার বাড়বে। এই সময় আপনার মায়ের স্বাস্থ্য ওষুধের মাধ্যমে ঠিক থাকবে। হ্যাঁ, অবশ্যই আপনার মায়ের যে শরীর স্বাস্থ্য সেটাকে ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনি অবশ্যই করবেন। এরপরে পঞ্চম ঘরে যাব, প্রেম এবং বুদ্ধির ঘর। সেখানে দেখতে পাচ্ছি মঙ্গলের দৃষ্টি রয়েছে, সুতরাং মঙ্গল হচ্ছে আপনার চতুর্থ ও নবম প্রতিযোগকারী গ্রহ, সে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই সময় আপনার প্রেমের ক্ষেত্রে আপনার মাথাটা একটু গরম থাকবে, অর্থাৎ আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। আপনার মাথা গরম থাকার কারণে আপনি দেখা যাবে যে হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। তবে আমি বলবো যে এই সময়টা আপনাকে নিজেকেই নিজের নিয়ন্ত্রণ করা দরকার। এই নিয়ন্ত্রণ আপনার জন্য অবশ্যই ভালো হবে। আর আপনার বুদ্ধির যে বিষয়টা, এই সময় আপনি আপনার বুদ্ধিমত্তাকে অনেক দ্রুত কাজে লাগাতে পারবেন, অর্থাৎ আপনার বুদ্ধিমত্তার যে প্রভাব সেটা অনেক বেড়ে যাবে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই সময়ে আপনার মাথাটা গরম থাকবে, কিন্তু মাথা গরম থাকলে কি হয়, সেই মাথা গরম থাকার কারণে কিন্তু সেটা পেটের উপর প্রভাব ফেলে। সুতরাং আপনার এই সময়ে হজমের হজম সংক্রান্ত সমস্যা থাকবে। এই সমস্যা থেকে আপনাকে বের হওয়ার জন্য আপনাকে মাথাটা অবশ্যই ঠান্ডা রাখতে এবং নিশ্চিন্ত থাকা শিখতে হবে। আপনার রাজযোগকারী গ্রহ পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, রয়েছে একাদশে, তার মানে এই সময় আপনার অবশ্যই কোনো না কোনো কিছু লাভ হবে, অর্থাৎ আপনি লাভের উপর থাকবেন যদি আপনি এই সময়ের এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারেন, এটাই বলবো। আর যাদের সন্তান আছে তাদের সন্তানেরা পড়ালেখায় উন্নতি করবে এবং তারা কোনো না কোনোভাবে মানে কোনো পুরস্কার পাওয়া বা কোনো পৃষ্ঠপোষকতা পাওয়া, এই ধরনের সম্ভাবনা তাদের মধ্যে দেখা যাবে, অর্থাৎ তাদের জ্ঞান বুদ্ধি এগুলো বাড়বে।
ষষ্ঠ ঘরে চলে যাব, রোগ, ঋণ এবং শত্রুর ঘর। এই অধিপতি শনি সে রয়েছে সপ্তমে, সুতরাং সেইখান থেকে আপনার রোগ, ঋণ, শত্রু সেটা কিন্তু ভালো একটা ঘরে অবস্থান করার কারণে সেটা কিন্তু আপনার স্বাস্থ্য ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই সময় আপনার রোগ ব্যাধির কথা যেটা আমি বলছিলাম যে এটা কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। তবে আপনার যে জীবনসঙ্গী রয়েছে সে কিন্তু এই সময় অসুস্থ থাকবে, হ্যাঁ, রোগ ব্যাধিতে আক্রান্ত থাকবে এবং আপনি নিজেও অসুস্থ থাকবেন। তবে আপনার জীবনসঙ্গীর দিকে আপনার একটু মনোযোগী হতে হবে, কারণ সে যদি বেশি অসুস্থ হয় সেটার আলটিমেট প্রভাব আপনার উপরে সেই পড়বে। তার ঘরে শনি এবং রবিকে দেখা যাচ্ছে, সুতরাং এই সময়ে দুইজনের ভিতরে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে দুইজনকেই অসুস্থ হতে দেখা যাবে এবং এই দূরত্ব যত দ্রুত সম্ভব মিটিয়ে ফেলা ভালো। এই সময়ে ঋণের অধিপতি সপ্তমে থাকার কারণে এই সময়ে ঋণ থাকার সম্ভাবনা আপনার রয়েছে। তবে বিশেষত বিজনেস, যদি আপনি বিজনেসের সাথে ইনভলভ থাকেন তাহলে আপনার ঋণ নেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর আপনার যে শত্রুরা আছে তারা সপ্তমে অবস্থান করার কারণে আপনার ব্যবসা ভাগ্যের ক্ষেত্রে আপনার যে পরিবেশ সেই ক্ষেত্রে শত্রুতা থাকার সম্ভাবনাটা অনেক বেশি। অর্থাৎ আপনি বিজনেস করলে সেখানে আপনি শত্রুদের সম্মুখীন হবেন, তারা হয়তো আপনাকে নানানভাবে প্রতিকূলতা সৃষ্টি করে দিয়ে আপনাকে প্রতিবন্ধকতা রাখতে চাইবে। তা আমি বলবো যে আপনি এইগুলোকে তোয়াক্কা না করে নিজের মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই এখান থেকে আপনি সবল হয়ে বের হতে পারবেন। আপনার সপ্তম ঘরে সপ্তমপতি নিজের ঘরে থাকার কারণে আপনার যে জীবনসঙ্গী আছে সে আপনার প্রতি উদাসীনতা দেখাবে, কিন্তু সে আসলে আপনাকে কন্ট্রোল করলেও সে আপনার প্রতি অনুরক্ত আছে, তাকে সন্দেহ করার কিছু নেই, এটাই বলবো। সিংহরাশিকে তার জীবনসঙ্গীকে সন্দেহ করা থেকে বের হয়ে আসতে হবে। এরপর অষ্টম ঘরে যাব, যেহেতু অষ্টম পতি দশমের সাথে ঘর বিনিময় করেছে, সুতরাং কর্মক্ষেত্রে আপনি মনে হবে যে আমার মনে হয় কর্মটা চলে যাবে, কর্মে জটিলতা সৃষ্টি হবে এবং সেখানে অনিশ্চয়তা সৃষ্টি হবে, মনে হবে যে এই মনে হয় আমার চাকরি চলে গেল, এরকম মনে হবে। বা আপনি যে কর্ম করছেন সেই কর্মে আপনার অনীহা তৈরি হবে বা ইন্টারেস্ট পাবেন না, এরকম নানান প্রবলেম আপনি দেখবেন। কিন্তু মনে রাখবেন যে এই সময়ে যখন আপনার দেখছেন আপনি অনিশ্চয়তা, তখন কিন্তু আপনি আপনার রিপোর্টটা যদি বৃদ্ধি করে দেন তাহলে যেখানে আপনার অনিশ্চয়তা ছিল সেইটাই আপনার ক্ষেত্রে আরও বেশি নিশ্চয়তা দিয়ে যাবে। অর্থাৎ বিপরীত রাজযোগ রয়েছে এখানে, যে আপনি যদি ভালো করে কাজ করেন, আপনি যদি আপনার ইনোভেটিভ আইডিয়াগুলো দেখাতে পারেন, তাহলে আপনার যে কর্ম চলে যাচ্ছিল সেইটাই আরও পার্মানেন্ট হয়ে যাবে। আর অনেকেরই এ সময় চাকরি চলে যাবে সেই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সিংহের জাতক জাতিকা যারা, তাদের অনেকেরই এই সময় চাকরি চলে যাবে এবং তারা এই যে কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতিতে খুব কম মানুষই পড়বে আমি মনে করি। কারণ সিংহের জাতক জাতিকাদের ভিতরে একটা অলসতা থাকে, তারা তাদের মানে এনার্জিটা, সর্বশেষ এনার্জি এটা কখনো দেখাতে চায় না। কিন্তু যখন তারা দেখবে যে না আসলে এটা তো অনিশ্চিত হয়ে যাচ্ছে, তখন তারা সিরিয়াসলি কাজ করা শুরু করে। আর এই যে সিরিয়াসনেস, সিংহের সিরিয়াসনেস তো বোঝেন, সিংহ যাকে টার্গেট করে সেটা কিন্তু কখনো মিস হয় না। অতএব সিংহ এখানে যদি টার্গেট নিয়ে গিয়ে যায় তাহলে তার বিফল হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। তার কারণে আমি বলবো যে সিংহরাশি জাতক জাতিকা যারা আছেন আপনাদের কর্ম নিয়ে একটু অনিশ্চয়তা আসলেও কর্ম হারানোর সম্ভাবনা আমি দেখছি না, কারণ আপনাদের একটু সিরিয়াস হতে হবে। আপনাদের ভিতরে অনেক ক্ষেত্রেই উদাসীনতা এবং অলসতা দেখা যায়। হুম এইটা এইটাকে একটু হয়তো যাচাই করে দেখার জন্য এরকম পরিস্থিতি আপনার সামনে এসে দাঁড়াবে। এরপরে বলবো নবম ঘর। নবম ঘরে দেখতে পাচ্ছি ভাগ্য ঘরে বিশেষ কোনো গ্রহ না থাকলেও নবমপতি একাদশে আছে, যার কারণে আপনার ভাগ্য এই সময় ভালো এবং আপনি ভাগ্যের সহায়তা অনেক পাবেন এবং এই ভাগ্যের সহায়তা আপনাকে পরবর্তীতে ভালো একটা জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট হেল্প করবে। অর্থাৎ এই যে এই মাসের যে প্রতিকূলতা, এই প্রতিকূলতা আপনার যোগ্যতাকে বৃদ্ধি করবে। অর্থাৎ আপনি অন্যদের সাথে টেক্কা দেওয়ার জন্য বা ওই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য আপনি যে যে যোগ্যতা অর্জন করবেন তা পরবর্তীতে আপনাকে উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। দশম ঘরে বৃহস্পতি খুবই শুভ, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেচনা বোধ এইটা দরকার হবে। এই কারণে এখানে বৃহস্পতি এসে বসেছে, অর্থাৎ আপনার কর্মের অনিশ্চয়তা আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা বোধ এটাকে অনেক বৃদ্ধি করে দেবে, আর এইটাই আপনাকে কর্মের ক্ষেত্রে উচ্চ পজিশনে নিয়ে যাবে। দশমে বৃহস্পতি, কর্মক্ষেত্রে বৃহস্পতি আপনাকে মানে শুধু জ্ঞান, বুদ্ধি, বিবেচনা বোধই দেবে না, আপনাকে সুনাম, যশ, খ্যাতি এগুলো পরবর্তীতে এনে দিতে পারবে এবং এটা প্রমোশনেরও কারক। এছাড়া মঙ্গল একাদশে রয়েছে এবং একাদশে মঙ্গল থাকলে সেটা নানান দিক থেকে আয় করায়, এটার কোনো ঠিক ঠিকানা নেই যে আসলে কোন দিক থেকে আয় হবে। তবে যেহেতু এটা রাজযোগকারী গ্রহ, মঙ্গল একাদশে থাকা মানে হচ্ছে বিরাট শুভ। তা আপনারা এই সময়ে যেহেতু অষ্টমে অনেকগুলো গ্রহ রয়েছে, আপনি লটারি, ফাটকা, জুয়া এই সমস্ত থেকে দৈবভাবে সম্পত্তি লাভ করবেন এবং এমন কোনো বিষয় যে বিষয় আপনার কোনো অধিকারই নেই সেরকম ক্ষেত্র থেকে আপনার অর্থপ্রাপ্তির বিরাট সম্ভাবনা রয়েছে। আপনি অবশ্যই সুযোগ থাকলে এই মাসে লটারি কেটে দেখবেন, দেখবেন যে এখান থেকে আপনি লাভবান হতে পারবেন, এটাই আমি মনে করছি। এরপরে আমি চলে আসবো দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে দেখতে পাচ্ছি চন্দ্রের এই ঘরের অধিপতি চন্দ্র, কিন্তু চন্দ্র এখানে নেই। তো না থাকার কারণে চন্দ্র যেখানে মানে প্রতি নক্ষত্রেই তো এক একদিন করে থাকে, যার কারণে এর কোনো বিশেষ প্রেডিকশন করা যাচ্ছে না। তবে এটা ভ্রমণযোগ নির্দেশ করে এবং জাতক জাতিকা যারা আছে তাদের বিদেশ ভাগ্য এখানে প্রবল রয়েছে, এটাই বলবো। আর সিংহ রাশির জাতক জাতিকা যারা আছে তাদের মধ্যে ব্যয় করার প্রবণতা বেশি থাকে এবং এক এক সময় মুড সুইং করে বেশি এবং তাদের যখন যা ব্যয় করতে মন চায় তারা তখন তা ব্যয় করে থাকে। এটা তাদের খারাপ গুণ না, এটা তাদের একটা বৈশিষ্ট্য, হুম, এটা মেনে নিয়েই চলতে হবে। তা আমি ওভারঅল বেশ কিছু জিনিস বিশ্লেষণ করলাম। আপনাদের যদি কোনো কিছু মনে হয় যে এই বিষয় নিয়ে বিশ্লেষণ করা হয় নাই তাহলে আপনারা কমেন্ট করবেন, সেটা নিয়ে বিশ্লেষণ করব। তারপরেও আমি আরও কয়েকটা বিষয় বিশ্লেষণ করছি, যারা প্রশ্ন করে রাখেন যে এই বিষয় নিয়ে আলোচনা করবেন, আমি সেটা নিয়ে করছি আলোচনা। যেমন এই সময় সন্তান লাভ করা ঠিক হবে কিনা, আপনাদের অষ্টম ঘরে যেহেতু অনেকগুলো গ্রহ জড়ো হচ্ছে, সুতরাং এই সময়ে সন্তান লাভ করা ঠিক হবে না, কারণ এই সময়ে শুক্রাণু দুর্বল থাকবে, এই সময়টা সন্তান লাভ করার জন্য উপযুক্ত সময় নয়। তাহলে এই সময় সন্তান হবে কি না? হ্যাঁ, এই সময় সন্তান হবে, এবং সন্তান হলেও এটা সন্তান হওয়ার জন্য শুভ শুভ সময় না, কারণ এই সময়ে শনি এবং রবি এই মাসের পনেরো তারিখ পর্যন্ত, চোদ্দ তারিখ পর্যন্ত একত্র থাকবে। এটা পিতৃহানি যোগ সৃষ্টি করে, যার কারণে এই সময় সন্তান হলে সেটা পিতার জন্য খারাপ, এবং এর সমাধান হচ্ছে পিতার সাথে তার দূরত্ব বজায় রাখা, এটাই হচ্ছে তার সমাধান। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যারা রো যারা হচ্ছে মামলা মোকদ্দমায় আছে, অর্থাৎ জমি নিয়ে বা চাকরি নিয়ে, তারা সেটা নিয়ে কোনো সমাধান পাচ্ছেন কিনা। জমির ঘরের অধিপতি মঙ্গল সে একাদশে আছে, তার মানে আপনি এই এই বিষয় নিয়ে সমাধান পাবেন। জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনি কারোর সাথে কনসাল্ট করেন তাহলে আপনি এখান থেকে সুবিধা পাবেন। আর চাকরি চাকরির ক্ষেত্রে কোনো সুবিধা পাবেন কিনা? হ্যাঁ, চাকরি থেকে আপনি সুবিধা পাবেন, তবে যে থার্ড পার্টি যেটা আছে তাদের হেল্প নিয়ে তারপর আপনি এগোতে হবে, আপনি একা একা এগোতে যাবেন না, তাহলে আপনার লস খাওয়ার সম্ভাবনা আছে। তারপরে শিক্ষাক্ষেত্র বলবো, মানে যারা পরীক্ষা দিবে, যারা পরীক্ষার্থী আছে বা যারা শিক্ষার্থী আছে তাদের পড়াশোনার ক্ষেত্রটা কেমন আছে। চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রটা খুবই ভালো, যারা পড়াশোনা করবে তারা অবশ্যই মানে ভালো তো করবেই, এবং দৈব ভাগ্য তাদের সাথেই রয়েছে, অর্থাৎ রাজ্যকারী গ্রহ মঙ্গল সে একাদশে থেকে শিক্ষাক্ষেত্রকে বৃহস্পতির দৃষ্টিপ্রাপ্ত করেছে, এবং মঙ্গল তো এই ঘরের অধিপতি, সুতরাং শিক্ষাক্ষেত্রে যারা পড়াশুনো করবে তারা ওই রেজাল্টেরও অতিরিক্ত রেজাল্ট তারা করবে, তারা একটা সবসময় একটা সাপোর্ট পাবে, ভাগ্যের সাপোর্ট পাবে, এবং পরীক্ষার হলে তারা যার কাছে বসবে তার পাশের যে পরীক্ষার্থী থাকবে তাদের হেল্পটাও সে পেয়ে যাচ্ছে, অর্থাৎ অবস্থানগত যে সহায়তা সেটাও সে পেয়ে যাচ্ছে। তো আমি আর কথা দীর্ঘায়িত করছি না, তারপরও আমি বয়স্ক এবং গৃহিণী তাদের সময়টা কেমন যাবে এটা বলে তারপরে শেষ করি। বয়স্কদের আমি বলবো যে আপনাদের হাড় সংক্রান্ত সমস্যা, আমি বারবারই কথা বলছি, হাড় সংক্রান্ত সমস্যায় ভোগার প্রবল সম্ভাবনা রয়েছে। হাঁটুর ব্যথা বা গাঁটে ব্যথা এই সম্ভাবনাটা প্রবল। মাসের যে পনেরো তারিখ, এই এই মাস শেষ হতে যাচ্ছে, মানে এই মাসের যে অর্ধেক, এই অর্ধেক শেষ হতে যাচ্ছে, সেই অর্ধেকই আমি সাবধান করছি, অর্থাৎ মাসের বা চোদ্দ তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এই সময় হাড় সংক্রান্ত সমস্যায় ভোগার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং মাসের যে একেবারে শেষ দিক, সেই শেষ দিকেও দেখা যাবে যে আপনাদের নানান সমস্যা হচ্ছে, বিশেষ করে হার্টের সমস্যা। যেহেতু সিংহরাশির জাতক জাতিকাদের হার্টই প্রধান, এই কারণে আপনাদের হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা বা হার্টে ব্যথা বা বুকে ব্যথা, কফের সমস্যা বা কাশির সমস্যা, নানান সমস্যা, অর্থাৎ বুক সংক্রান্ত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনাই দেখা যাচ্ছে আপনাদের। এছাড়াও বলবো যে যারা কি বলে যারা হচ্ছে ভ্রমণ করেন বা বাইরে থাকেন তারা হচ্ছে একটু সাবধানে থাকবেন, কারণ এই সময়ে শ্লীলতাহানি বা ধর্ষণ এর প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ হচ্ছে শুক্র এবং রাহু একত্রে রয়েছে এই জন্য। এছাড়াও এই মাসের চোদ্দ তারিখ থেকে প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, তারপরে হচ্ছে বজ্রপাত, এই ধরনের সম্ভাবনাটা বেড়ে যাবে। এই এই মাসের চোদ্দো তারিখ পর্যন্ত রাতে শীত পড়বে এবং দিনে প্রচুর গরম পড়বে, এই প্রবণতা থাকবে। আপনারা অবশ্যই এই ব্যাপারে সাবধান থাকবেন, কারণ এইটা নানান রোগ ব্যাধি এনে দেওয়ার সম্ভাবনা সৃষ্টি করে। আমি এই কথাগুলো বলেই শেষ করি। আর গৃহিণী যাদের কথা বলা হয়নি আমার, গৃহিণীরা এই সময়ে একটা ভালো সময় পার করবেন, কারণ গৃহের ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সুতরাং এটা একটা ভালো সময়। তবে মনে রাখবেন যে অষ্টমে যে নানান গ্রহগুলো যুক্ত হচ্ছে সেটা আপনাকে নেগেটিভ পরিস্থিতি সৃষ্টি করতে পারে, কিন্তু আপনি যেন সেটা দ্বারা প্রভাবিত না হন। ঝগড়া বিবাদে অবশ্যই যাবেন না, সেটাকে এড়িয়ে চলবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।